শিক্ষক শিক্ষিকাদেরকে সম্বর্ধনা জানানোর জন্য মঞ্চে একে একে ডেকে নেব মধুরিমা চক্রবর্তী, তুষার নন্দী, প্রীতি দে, প্রমীলা রায়চৌধুরী এবং প্রিয়াঙ্কা সাহা।
আমরা ছোটোবেলা থেকে শিক্ষক হিসেবে বা প্রথম শিক্ষক হিসেবে যদি কাউকে বুঝি, সেটা কিন্তু আমাদের মা বাবা। কারণ আমাদের মা বাবাই হলো আমাদের সর্বপ্রথম শিক্ষক। তারপরে স্কুল জীবন, কলেজ জীবনে বিভিন্ন ধরনের শিক্ষকদের সান্নিধ্যে আমরা আসি এবং তাদের থেকে যা শিখি তা আমাদের আজীবন কাজে লাগে। আমরা পুরো ডিপার্টমেন্টের তরফ থেকে স্যার ম্যামদের একটা উপহার দিয়েছিলাম। 6M-এর পক্ষ থেকে তাদেরকে একটা উপহার দেওয়া হয়েছিল। এছাড়াও তারা তাদের মূল্যবান বক্তব্যের মাধ্যমে আমাদের প্রচুর জ্ঞান দান করেছিলেন। বিশেষত অনেক দিন আমি এই টিচার্সদের সাথে রয়েছি, প্রায় একটা বছর। একটা বছর তাদের সান্নিধ্যে থাকতে পেরে আমি নিজেকে প্রচণ্ড গর্বিত বোধ করছি, কারণ তাদের সান্নিধ্যে থেকে আমি যা শিখেছি বা যেটুকু পেয়েছি সেটুকু আমার কাছে সত্যিই অনেক। আমি তার ঋণ কোনো দিনও শোধ করতে পারবো না, কারণ তাদের থেকে যা শিক্ষা আমি অর্জন করেছি বা আজকে স্টেজে আমি রয়েছি তা একমাত্র তাদের জন্য, আমার স্কুলের শিক্ষক শিক্ষিকা আর সবথেকে প্রথম আমার শিক্ষক আমার মায়ের জন্য। আমার মা বাবা আজকে চেয়েছিল বলেই আজকে আমি এতটা দূর আসতে পেরেছি। এবং আমার মা বাবা সবসময় বলে যে নিজের স্থির বিন্দুটাকে, নিজের লক্ষ্যটাকে স্থির রাখতে হবে। এছাড়া আমাদের যারা প্রফেসররা রয়েছেন, যেমন TBS ma'am, Sohini ma'am আর লাবণী ম্যাম। লাবণী ম্যাম বিভিন্ন গীতার শ্লোক পাঠ করে তার মানে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিলেন।
সকলে যেন চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, তার সঙ্গে মন, বুদ্ধি, কর্মটাও রয়েছে। আচ্ছা, এইগুলোকে যদি আমরা কন্ট্রোল করতে পারি, তাহলে সব থেকে পরম শান্তি লাভ করা যায় যে কোনো জায়গায়। তখন যখন তুমি দেখবে যে কোনো কথা বলছি, মনে হচ্ছে যেন কথাটা, মাথাটা গরম হয়ে যাচ্ছে, কথাটা বললে খারাপ সিচুয়েশন তৈরি হতে পারে, জাস্ট একটুখানি ব্রিদ ইন, ব্রিদ আউট করবে, একটুখানি জাস্ট একটু সচেতন হতে হবে যে আমি কথাটা বলবো কি বলবো না, আমি এই কাজটি করলে আমার মা বাবা দুঃখ পেতে পারে কিনা বা আমার যারা গুরুজন আছে তারা দুঃখ পাবে কিনা, সেটা একটুখানি জাস্ট ভাবতে হবে। এই যে ভাবনাটা, এটা অভ্যেস, অভ্যেসের দ্বারাই কিন্তু হয়। অর্থাৎ সমস্ত কিছু ইন্দ্রিয়কে যদি তুমি বশীভূত করতে পারো, তাহলেই কিন্তু তোমার এই ভবিষ্যৎ জীবন ইনফ্যাক্ট বলতে পারো এখনকার স্টুডেন্ট লাইফ প্লাস তোমাদের সাংসারিক লাইফ দুটোই কিন্তু সুন্দর হবে। প্লাস তোমাদের একটা পরমার্থিক যে একটা স্পিরিচুয়াল লাইফ আছে পরবর্তীতে, সেটাও কিন্তু সুন্দর হবে। এবং এই যে আমাদের যে অ্যাটাচমেন্ট, এই যে আমাদের এত দুঃখ কষ্ট, এইগুলো থেকে কিন্তু মুক্তি লাভ অনিবার্য। এবার আমি গীতার আরেকটি শ্লোক থেকে আমি যারা যাচ্ছ এবং যারা এসছো এবং যারা আছো সকলের জন্য বলছি, একটি মন্ত্র সবসময় মাঝে মাঝে আওড়াবে, সেটা হচ্ছে কর্মণ্যেবাধিকারস্তু মা ফলেষু কদাচন। কি বললাম? কর্মণ্যেবাধিকারস্তু মা ফলেষু কদাচন। কর্ম করবো কিন্তু ফলের আশা করবো না। এখন বলতে পারো যে তাহলে সেটা কেমন কর্ম যে ফলের আশা করবো না? অর্জুন কিন্তু শ্রীকৃষ্ণকে যুদ্ধের সময় কোশ্চেন করেছিলেন যে আপনি বললেন যে আমাকে কর্ম ত্যাগ করতে হবে, আবার বললেন যে কর্তব্য কর্ম করতে হবে, অর্থাৎ কর্ম ত্যাগ আবার কর্ম করা। তাহলে দুটোর মধ্যে আমি কি ডিফারেন্স পাবো? উনি বলছেন এই যে কর্তব্য করব না, কাজ করব না, এটাকে বলে কর্ম সন্ন্যাস, অর্থাৎ কর্ম থেকে সন্ন্যাস নেওয়া। আরেকটা হচ্ছে শ্রীকৃষ্ণ বলছেন কর্মযোগ, অর্থাৎ আমি কর্ম করব কিন্তু কর্মণ্যেবাধিকারস্তু মা ফলেষু কদাচন, আমি কর্ম করব কিন্তু ফলের আশা করবো না। এই মোবাইলটা আছে, মোবাইলটা কর্ম করার জন্য আমি পড়াশোনা করবো, ফোন করবো, কিন্তু সারাক্ষণ ধরে মোবাইলটা কোথায় খারাপ হয়ে গেল, পড়ে গেল, দেখি বন্ধুরা কি করছে, মোবাইলটা হারিয়ে গেল, প্রাণটা একদম হাত থেকে বেরিয়ে গেল। তার মানে এইটা আমার কর্ম, কিন্তু ওই যে হাত থেকে বেরিয়ে গেলো, হারিয়ে গেল, এইবার আমার জীবনটাই নষ্ট হয়ে গেল, ফোনটা নষ্ট হয়ে গেছে, লাইফটাই বৃথা হয়ে গেল, আমার স্মার্টফোন নেই, লাইফটাই বৃথা হয়ে গেল, এই চিন্তাটাই হচ্ছে অকর্ম। এই অকর্মটা ছাড়তে হবে। স্মার্টফোন আমার থাকবে, সেটা কর্ম করার জন্য, কিন্তু স্মার্টফোনের সঙ্গে যে অ্যাটাচমেন্ট, যে এটা না থাকলে আমার জীবন নেই, এটা হচ্ছে অকর্ম, এটাকে ত্যাগ করতে হবে, এইটাকে ত্যাগ করতে হবে। আমি একটা চাকরি পেলাম, চাকরি পাওয়ার পর আমি একটা গাড়ি কিনলাম, গাড়িটা আমি প্রয়োজনে কিনবো, তার মানে এই নয় ওই গাড়িটা ছাড়া গাড়িটা স্ক্র্যাচ করে গেল দিলাম, যে গাড়িটা আমার।
ইতিহাস বিভাগের পঞ্চম বার্ষিকের ছাত্রী। উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকাগণকে আমার প্রণাম জানাই এবং বিভিন্ন জায়গা থেকে আসা দর্শকবৃন্দকে।
এবার শুরু করা হচ্ছে সিক্স সেমের বিদায় অনুষ্ঠান। সত্যি তাদের সান্নিধ্যে আমরা অনেক কিছু শিখেছি, যেমন শুভমদার কাছ থেকে আমি অ্যাঙ্কারিং কীভাবে লিখব, কীভাবে নিজেকে প্রেজেন্ট করব, বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্নভাবে মাথা ঠান্ডা রেখে কীভাবে নিজের কাজটাকে করে যেতে হবে, সেই সমস্ত কিছু আমি শুভমদা, রিয়াদি এবং প্রতিটা সিক্স সেমের স্টুডেন্ট সকলের কাছ থেকে কিছু না কিছু শিখতে পেরেছি।
সত্যি কথা বলতে তারা চলে যাচ্ছে, আমার তো মনটা প্রচণ্ডই খারাপ যে এবার থেকে আমাকে কে কী ঠিক করে বুঝিয়ে দেবে। সো আমি প্রচণ্ডই, তাই কী আর বলবো, কিছু এখানে বলারই ভাষা খুঁজে পাচ্ছি না। আমি তো কেঁদেই দিয়েছিলাম যে, আর প্রচণ্ড ইমোশনাল হয়ে গেছিলাম। হয়তো অনেকটা কম দিন আমি তাদের সান্নিধ্যে রয়েছি, কিন্তু তারা আমার কতটা কাছের হয়ে গেছে একমাত্র আমিই জানি আর তারাই জানে।
পরিস্থিতির বর্বরতা। পরিস্থিতির কথা মাথায় রেখে আমরা যেন সঠিক পদক্ষেপ ফেলতে পারি আর ভবিষ্যৎকে যেন আরো অনেক দূর অবধি অগ্রসর সমাজকে গড়ে তুলতে হবে সর্বাঙ্গীনভাবে সবুজ, সুন্দর, প্রাণবন্ত, যা প্রাণের পরশে ফুটে উঠবে প্রকৃতির বুকে। এবার ডেকে নেব আমাদের ইতিহাস বিভাগের ষষ্ঠ পাণ্ডুলিপির ছাত্রী রিয়া অধিকারী। তার নৃত্যের গান আমরা।
রিয়াদিকে এত সুন্দর তারপরে প্রাণ প্রতিষ্ঠা হয়, আজ নৃত্যের মাধ্যমে হয়তো প্রাণ প্রতিষ্ঠা পেল। এখানে ব্যাক স্টেজেও এখন সবাই সবাইকে জড়িয়ে ধরে কান্না করছে, আমার সহপাঠীরা, মধুরিমাদি, পঞ্চম পার্বিকের ছাত্রীরা, স্যার ম্যাডামদের চোখেও জল। এবং যখন জীবনের কোনো জায়গায় আমাদের মনে হয় যে আমরা ভেঙে পড়ছি, তখন মাথায় একটা আশীর্বাদের হাত দরকার পড়ে এবং একজন বড় কাউকে দরকার পড়ে। আমি ঐন্দ্রিলাদিকে এই মুহূর্তে মঞ্চে ডেকে নিতে চাই তার কবিতা আবৃত্তির মাধ্যমে পরিস্থিতিকে স্বাভাবিক করতে।
আমি সেই মেয়ে, বাসে, ট্রেনে, রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাওয়ার স্বপ্ন দেখেন। স্বপ্নে যাকে ইচ্ছা মতন দেখেন, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মাড়ানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠাতে আপনার সুসজ্জিত বিছানা যার অপেক্ষায় অধীর থাকে আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে আসামের চা বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোতে, মধ্যরাতে ফায়ার প্লেসে ঝলসে ওঠা আলোয় মোদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর, আমি সেই মেয়ে। রাজস্থানের শুকনো উঠান থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন 10 মাইল দূরে সরকারি ইজারায়, আর 20 মাইল হেঁটে বিধ্বস্ত যে রমণী ঘোড়া কাঁধে ঘরে ফিরলে যাকে বসিয়ে দেন চুলোর আগুনের সামনে আপনার জন্য রুটি বানাতে, আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুটা স্বপ্নের কাজল, আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার সাজানো ফুল এবং গাড়ির শুভ বিবাহ সম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে। কনে দেখা আলোর গোধূলিতে একা দাঁড়িয়ে থাকা, আমি সেই মেয়ে। আমি সে মেয়ে, এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না, অহংকার আর শক্তির দর্ভে যার গর্ভে রেখে যান কুমারী অপমান, আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্ণকে। আমি সেই মেয়ে। সংসারে অসময়ে আমি ভরসা। আমার ছাত্র পড়ানোর টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়, আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে। কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি, ছাতার নিচে সুখে সংসার বাঁচে। আপনি, আপনারা অনেক করেছেন আমার জন্য। সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পূজা করেছেন, প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন, আর শহরের কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে হাতে কুপি নিয়ে দাঁড় করিয়ে দিয়েছেন। হ্যাঁ, আমি সেই মেয়ে। হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্যা। খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজস্বী, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দুপায়ের নুপুরে বেজে উঠবে রণধ্বনি, নৃশংস অট্ট হাসিতে ভরে উঠবে আকাশ, দেবতারাও ভয়ে আতঙ্কে স্তব্ধ হয়ে থাকবে। আমি এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাওয়ার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই মেয়ে। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ ঐন্দ্রিলাদিকে। এবার মঞ্চে ডেকে নেব আমাদের ষষ্ঠ পার্বিকের ছাত্র শান্টু দাদাভাইকে। তার সঙ্গীত পরিবেশন করবে এ তুমি কেমন তুমি। সঙ্গীত পরিবেশনের আগে শান্টুদাকে কিছু বলার জন্য অনুরোধ করব।
কলেজ সম্পর্কে আজ আমি যতটাই বলবো, এই 3 বছরের মধ্যে এক বছরটা কোভিড বা প্যান্ডামিকের কারণে হয়তো আমরা সম্মুখে ক্লাস করতে পারিনি, কিন্তু একদমই হয়তো মিথ্যে এটা আমার জন্য। তো কলেজের আমার এই জীবনটাকে যতটা এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো। এসেছি আগেও আমি যখন তুমি পদ্মাবতী, কবেকার পুঁথির শোলক তোমার মতোই অশ্রুমতী। এসেছি আগেও আমি যখন তুমি পদ্মাবতী, কবেকার পুঁথির শোলক তোমার মতোই অশ্রুমতী। অশ্রু একটি ফোঁটায় জন্ম আমার, আমার মরণ, নীরবে জাতিস্বরের গল্প বলা তোমার। হে তুমি কেমন, তুমি চোখের তারায় আয়না ধরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো। এ তুমি কেমন, তুমি চোখের তারায় আয়না ধরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো। ধন্যবাদ।
হয়েছিল সেদিনকেও মানে আসতে চাইছিলাম না, তখন এই দাদা দিদিরা জোর করে ঠেলে মানে এই প্রোগ্রামের জন্য পাঠিয়েছিল। ঠিক আজকেও ঠিক আসতে চাইছিলাম না, কারণ কোথা থেকে মনে হচ্ছে এটাই তো আমাদের শেষ প্রোগ্রাম, মানে ছাত্র অবস্থায় থাকাকালীন। এবার পরবর্তীকালে হয়তো ডাকলে নিশ্চয়ই আসবো। আর আরেকটা কথা নবীনদেরকে বলবো একটাই, যে welcome to our extended family. যে পরিবারটাকে না মানে শুধুমাত্র কলেজ, চক ডাস্টার এইসবের মধ্যে না রেখে ঠিক একটা পরিবারের মতনই দেখতে। আমরাও কিন্তু এখানে দাদা দিদি পেয়েছি, মানে এই উর্মিলাদি, নবেন্দুদা, অভিজিৎ দা, তানিশাদি, আরো যারা আছে মানে আসেনি আজকে, তাদেরকেও পেয়েছি। আর আজকে এরকম ভাই বোনদেরও পেয়েছি। তা কিছু ইনসিডেন্ট বলবো যে আমাদেরকে এক্সকারশনে নিয়ে গেছিলাম। তা আমরা ভিক্টোরিয়া গেছিলাম। আমরাই মনে হয় ইতিহাস বিভাগের ওইটা একটা মানে সত্যি খুব মানে আর ওরকম হবে না। এবার সেটা শুধুমাত্র সম্ভব হয়েছে এই দাদা দিদি স্যার ম্যামরা এত মানে সাপোর্টিভ হওয়াতে বা ফ্রেন্ডলি হওয়াতে। তা জানি না কি দিয়ে যাচ্ছি বা দিয়ে যাব, কিন্তু এখান থেকে না একটা পরিবারকে নিয়ে গেলাম বা একটা অমূল্য সম্পদকে নিয়ে গেলাম, যেটা সত্যি কথা মানে ভাষায় প্রকাশ করা যায় না। অনেক কিছু বলবো ভেবেছিলাম, কিন্তু সত্যি বলতে পারছি না, কোথায় যেন ঠিক আটকে যাচ্ছে। তা মৌবনি বা করতে জানি না কেমন হবে, তবু একটা চেষ্টা করছি।
রবীন্দ্রনাথ ঠাকুরের বিদায়। মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, আমার রয়েছে বিশ্বলোক। মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্য রে করিব পূর্ণ, এই ব্রত বহিব সদাই। উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে, সেই ধন্য করিবে আমাকে। শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি যে পারে সাজাতে। অর্ঘ্যথালা কৃষ্ণপক্ষ রাতে যে আমারে দেখিবারে পায়, অসীম ক্ষমায়। ভালো মন্দ মিলায়ে সকলই এবার পুজোয় তারে আপনারে দিতে চাই বলি। তোমারে যা দিয়েছিল তার পেয়েছ নিঃশেষ অধিকার, হেতা মোর তিলে তিলে দান। করুণ মুহূর্তগুলি গণ্ডূষ ভরিয়া করে পান, হৃদয় অঞ্জলি হতে মম। ওগো তুমি নিরুপম, হে ঐশ্বর্যবান, তোমারে যা দিয়েছিল সে তোমারই দান। গ্রহণ করেছ যত, ঋণী তত করেছ আমার। হে বন্ধু, বিদায়। শেষ করার আগে কবির দুটো লাইন দিয়ে বলছি, যাবার বেলায় এই কথাটি বলে যেতে চাই, যা দেখেছি যা পেয়েছি তুলনা তার নাই। আর স্যার ম্যাডামদেরকে মানে একটু ক্ষমা চেয়ে নেবো, অনেক জ্বালিয়েছি আপনাদের, অনেক ডিস্টার্ব করেছি, সত্যি একটু ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।
আরও ভিডিও আসছে, তো ততক্ষণে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Don't forget to subscribe my channel. Thank you so much for watching guys. Radhe Radhe, Hare Krishna. ভালো থেকো।